নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে আমি তরমুজের জুস নিয়ে চলে এসেছি। বাচ্চাদের ফল বা ফলের জুস খাওয়ানো খুব কঠিন হয়ে যায় মায়েদের কাছে। এই প্রচণ্ড গরমের মধ্যে ফল খাওয়ানো বা ফলের জুস খাওয়ানোর খুবই প্রয়োজন। এই গরমে তরমুজ ভীষণ উপকারী। তাই এই তরমুজের জুসই আমি আমার বাচ্চাকে কেমন করে খাওয়াই তোমাদের কাছে শেয়ার করলাম। প্রথমেই তরমুজটাকে খুব টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা চামচের পিছন দিক দিয়ে তরমুজের মধ্যে থাকা যে দানাগুলো সেগুলোকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তরমুজ কেটে টুকরো করে যদি আমার বাচ্চার হাতে দিই না, এই দানাগুলোর জন্য একটুও খেতে চায় না। এক টুকরো বা দু টুকরো খেয়ে ব্যাস আর খাওয়াতেই পারি না। তাই এইভাবে তরমুজের জুস খাওয়ালে অনেকটাই শরীরের মধ্যে যায়। স্কুল থেকে ফেরার টাইম হয়ে গিয়েছে, তাই আগে থেকেই জুসটা রেডি করে রাখছি। এইবারে ঘরে ঢুকেই একটু বসলে হাতে জুসটা ধরিয়ে দিলে আরাম করে খেয়ে নেবে। বন্ধুরা, তোমাদের এইরকম তরমুজের জুস বানানোর পদ্ধতিটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখো বন্ধুরা, প্রায় তরমুজের দানাগুলো আমি সব ছাড়িয়ে ফেলেছি। আবার দু তিন টুকরো তরমুজ আমি একটু ডেকোরেশনের জন্য কেটে রেখে দিয়েছি। দেখো, তরমুজটাকে ছোট করে টুকরো করে মাঝখান থেকে একটু চিড়ে রেখেছি, কোনোটা আড়ে কোনোটা লম্বার দিক দিয়ে। এটা যে কোনোভাবে তোমরা ডেকোরেশন করতে পারো। যে খাবারগুলো বাচ্চাদের খাওয়ানো যায় না সেগুলোকে একটু ডেকোরেশন করে একটু অন্যরকম রূপ দিয়ে খাওয়ালে ওরা সহজেই সেটা খেয়ে নিতে পারবে। এইবারে তরমুজগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এই খুব অল্প পরিমাপ, মানে জাস্ট এক দুবার ঘুরলেই আমি সেটাকে নামিয়ে নিয়ে চলে আসব। দেখো, প্রথমেরটা জুস বানানো হয়ে গিয়েছে। এইবারে পরের টুকরোগুলোই ওর মধ্যেই দিয়ে দেব। সাথে আমি 1.5 চামচ চিনি দিয়ে দেব। এর সাথে অল্প পরিমাপ বিট নুন দেব। এইবার সব কিছু আরেকবার আমি মিক্সারের মধ্যে ঘুরিয়ে নেব। তরমুজের জুসটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তরমুজ আর ছিবড়েগুলোকে আলাদা করে দেব। এইভাবে ছেঁকে নিয়ে ছিবড়েগুলোকে আলাদা করে দিলে তরমুজের জুসটা খেতে বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা, কত ছিবড়ে বেরিয়েছে। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে, যাতে নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে পৌঁছিয়ে যায়।
এইভাবে তরমুজের জুস বড়দের জন্যও বানিয়ে নেওয়া যায়। তাতে চিনিটা স্কিপ করে দেওয়া যায়, হাফ চামচ পরিমাপ মরিচ গুঁড়ো দেওয়া যায়, একটু জিরে গুঁড়ো দেওয়া যায়, যেভাবে তোমরা পারবে করতে পারো। এইবার দেখো জুসের উপরে একটা ফেনা মতো জমে গিয়েছে, ওইটা চামচের সাহায্যে আস্তে আস্তে একটু ফেলে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে। এইবার একটা গ্লাসের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা তরমুজটা ডেকোরেশনের জন্য একটু লাগিয়ে দেব। এইভাবে লাগাবো, দেখো বন্ধুরা দেখতে বেশ ভালোই লাগবে। এরপর জুসটাকে গ্লাসের মধ্যে ঢেলে দেব। জুসটাকে গ্লাসে ঢালা হয়ে গেলে 3-4 টুকরো আইস কিউব উপরে দিয়ে দেব। একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতেও বেশ ভালো লাগবে। একটা স্ট্র দিয়ে পরিবেশন করলেই ব্যাস হয়ে গেল। ওদের দেখেও না খুব আনন্দ লাগে এরকম সুন্দর করে সাজানো, সহজেই ওরা খেতে চায়। সবাইকে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।